চটি চাটা পুলিশ চুপ।
যদি এলাকায় কিছু হয় কে দায়িত্ব নেবে?
এই তৃণমূলের দালাল, জিহাদির দালাল পুলিশ চুপ।
আপনি নেবেন?
কি করেছিস?
চিৎকার করছে আপনি, লাইট আসুন, কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ, লাইটে আসুন। আচ্ছা, এখানে যে আমি তো আসিনি, 3 দিন আগে আসিনি, তো অসুবিধা হলো কেন?
না আসেন, আসেন।
অসুবিধা হলো কেন?
কালকে আপনাদের লোকজন এসেছিল,
অসুবিধা হলো কেন?
কালকে তো আপনাদের লোকজন এসেছিলেন।
অসুবিধা হলো কেন? আপনি এখানে পরিস্থিতি খারাপ করছেন।
বলছি হিন্দুদের পাড়ায় মহিলাদের কাপড় ধরে টানবে কেন? মহিলারা বাড়িতে শুয়ে আছে, তারপর মহিলাদের অত্যাচার
এই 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 এই, তোমার নাম কি? তোমার নাম কি?
আপনার সাথে তো আমি কোনো খারাপ কথা বলিনি।
তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম যাই হোক, আমি তো এখানে ডিউটি করছি।
যাই হোক কেন, যাই হোক কেন, নাম কি? নাম কোথায়?
আমি এসআই অনিশ দাস, আমি তো ডিউটি করছি।
না, হ্যাঁ, এসআই কোথায় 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 কোন থানা?
অনিশ কুমার দাস, আমি তো এখানে ডিউটি করছি। আমি অবশ্যই বেরো থানা, কিন্তু ফার্দার যদি এখানে কোনো ল অ্যান্ড অর্ডার, আমার প্রশ্ন এইটুকুই যে আপনি তো জানিয়ে আসবেন একবার।
কেন থানা তো? যেই ল অ্যান্ড অর্ডার, যেই ল, পরশুদিন ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়েছিল তো, পরশুদিন
কালকেও তো এসেছিল আপনাদের লোক, কেউ তো কিছু বলা হয়নি, কাউকে তো কিছু খারাপ ব্যবহার করেনি কেউ।
ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়েছিল তো, হয়েছিল, হয়েছিল হয়েছিল তো, ল অ্যান্ড অর্ডার প্রবলেম হয়েছিল তো।
না, আপনি যে আমাকে পার্সোনালি অ্যাটাক করছেন, আপনাকে তো আমি কোনো খারাপ ভাষায় কথা বলিনি, অবশ্যই হয়েছিল।
কেন হয়েছিল? আমি তো আসিনি।
আপনি কেন আসবেন?
যারা
আপনি সেটা প্রোগ্রেস রিপোর্ট দেখুন কি হয়েছে না হয়েছে, আমি তো এখানে আপনাকে সেটা বলতে পারবো না। এবং আপনি এসেছেন তাতে আমাদের কোনো অসুবিধা নেই, আপনি কথা বলুন।
ঠিক আছে, তো আপনি বলতে গেলেন কেন ল অ্যান্ড অর্ডার প্রবলেম হলে হয়ে যাবে?
আমি তো এখন একই কথা বলছি। এই দাঁড়ান দিদি ভাই, আপনারা তো কথা বললে আমরা তো শুনতে পারবো না কথা।
আপনাকে না, ওরা ওদের কথা বলছে।
আপনি এখানে এসেছেন, গতকাল এখানে আপনাদের কিছু জেলা বৃন্দ নেতৃবৃন্দ এসেছিল, তারাও এসেছিলেন এখানে, কিন্তু কেউ তো কোনো এরকম ব্যবহার করেনি, ঠিক আছে?
তারা খুব ভদ্রলোক, আমি ভদ্রলোক নই, ঠিক আছে?
আপনি ভদ্রলোক সেটা আমার দেখে লাভ নেই, ঠিক আছে?
আমি ভদ্রলোক নই।
আমার প্রশ্ন একটাই যে আপনি এখানে এসেছেন, আপনি যদি জানিয়ে আসতেন এখানে তো আপনাকে না করতো না,
হ্যাঁ, তারা ভদ্রলোক। হ্যাঁ, আমি জানিয়ে আসবো না, আবার কালকেও জানিয়ে আসবো না।
ঠিক আছে? সেটা আপনার ব্যাপার,
আমাকে অ্যারেস্ট করবেন?
আপনি আসুন। কেন করবো?
ব্যাস, দলে দল চেপে যাও, চলো।
ওয়াই কেন করতে যাব? ঠিক আছে, এই গাড়ি না।
আপনি কি ভ্রমণ প্রেমী? তাহলে তো এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই। আপনারও নিশ্চয়ই দেশে ও বিদেশের বিভিন্ন প্রান্তে ঘোরার ইচ্ছে রয়েছে, যেরকম দক্ষিণ ভারত, উত্তর ভারত, কাশ্মীর, শিলিগুড়ি, আজমির শরীফ অথবা নেপাল। ভাবছেন ফ্যামিলি নিয়ে ভ্রমণে যেতে কোথায় পাবেন আপনার পছন্দের মতো গাড়ি? চিন্তা ছাড়ুন, এবার সেই সমস্যা সমাধান নিয়ে চলে এসেছে জয়দীপ ট্রাভেলস, যেখানে আপনারা শুধুমাত্র একটা ফোনই পেয়ে যাচ্ছেন লাক্সারি স্লিপার কোচ প্রায় 65 সিটের। শুধু তাই নয়, 26, 13, 17, 9, 7, 4 সহ বিভিন্ন সিটের এসি ও নন এসি গাড়ি। এছাড়াও জয়দীপ ট্রাভেলসের মাধ্যম দিয়ে অতি অল্প খরচে আপনারা দেশ বিদেশের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করার সুবর্ণ সুযোগ পেয়ে যাচ্ছেন। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন হুগলি জেলার সীতাপুরের জয়দীপ ট্রাভেলসে। যোগাযোগ নাম্বার 7908901639 অথবা 7479005028।